আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আবার আপনাদের স্বাগত। আমি আজকে আমার ভিডিওতে দেখানোর জন্য ট্রাই করব এক্সামের গুইদার মধ্যে আপনার পেনুমাদিশি নিয়ে, মানে একটা চাকা নিয়ে এক্সামের আপনাকে কীরকম কোশ্চেন করতে পারে, সেটা আমি আজকে প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করছি। এটা হচ্ছে চাকা, যেটাকে পেনুমাদিশি বলে। ওকে, এখানে কতগুলো নাম্বার আছে, প্রধানত আপনাদেরকে জানতে হবে নাম্বারগুলো কি অর্থ বহন করে। 165 16 R15 H। 165 হচ্ছে এ টায়ারের লার্গেসা, 16 এ টায়ারের আলতেসা, আর 15 এই ফেনুমাদিশির এই সেরকিউ আছে না, এই সেরকিউর মিসুরা এইচ, এইচ হচ্ছে এ টায়ারের সর্বোচ্চ কত ভেলোসিটি বহন করবে, সেটা লিব্রেতোর মধ্যে লেখা আছে। ওকে, আর একটা কোয়েশ্চেন করতে পারে, সেটা হচ্ছে তেস্তিমনি। তেস্তিমনি কি? তেস্তিমনি হচ্ছে এখানে একটা কালো একটা দাগ আছে, এই তেস্তিমনি। তেস্তিমনি হচ্ছে আপনার এই টায়ারের যে বাতিস্ত্রাদাটা আছে, বাতিস্ত্রাদাটা কন্ট্রোল করার একটা সিস্টেম, ঠিক আছে? আপনি বাতিস্ত্রাদাটা, মানে এই দাগটা যখন ক্ষয় হতে হতে যখন লেভেল পর্যায়ে চলে যাবে, তখন তেস্তিমনির একদম সমান্তরালে চলে যাবে, এই পেনুমাদিশিটা আপনাকে sostituire করতে হবে। এখন আপনাকে বুঝতে হবে কখন sostituire করবেন, কত মিলিমিটার। আপনার গাড়ির মধ্যে হচ্ছে 1.6 mm, বাইকের মধ্যে হচ্ছে 1.00, মানে তেস্তিমনি এটা সর্বোচ্চ আলতেসা আছে 1.6 mm। মানে এই চাকাটা যখন ক্ষয় হতে হতে যখন নিচে নেমে যাবে, তখন আপনাকে বুঝতে হবে এটা 1.6 mm এর পর্যায়ে চলে গেছে, তখন আপনাকে এই চাকাটা sostituire করতে হবে। এই জাস্ট এই সিম্পল একটা সিম্পল বিষয়গুলো যখন আপনারা নলেজে রাখবেন, তখন এক্সামের যে কোনো প্রশ্ন করলে মূলত এই প্রশ্নগুলো করতে পারে। আশা করি ভিডিওটা মন দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।